সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ভবিষ্যৎ রচনা করার জন্য হাল ধরেন। উনিশশো আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বর রমনার বটমূলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন এবং বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র পুনরায় চালু করেন। বাংলাদেশ আজকে দেখেন, আমরা একই জায়গায় একই দলের কিছু মানুষ পাশাপাশি হেঁটে গেলাম। এখানে অনেকেই আছে যারা নিবেদিত প্রাণ কর্মী, হয়তো সাময়িকভাবে তারা পথ চলায় ভ্রষ্ট হয়েছে, কিন্তু জাতীয়তাবাদী দল সকলের দল। জাতীয়তাবাদী দল কোন একক ব্যক্তির দল না। জাতীয়তাবাদী দল এই রাজাপুরে প্রমাণিত হয়েছে বিগত সাতচল্লিশ বছর ধরে প্রতিটি মানুষের অন্তরে জায়গা করে নিয়েছে। আজকে জাতীয়তাবাদী দল আমাদের এই ছয় জনের না, আমরা কারা? আমরা জাতীয়তাবাদী দলের কর্মী, আপনারাও কর্মী, আমরাও কর্মী। আমাদের পাশ দিয়ে যারা হেঁটে গেছেন ওনাদের মধ্যে আমাদের দলের অনেক নেতা কর্মী আছেন, কোনো সমস্যা নাই। মতের পার্থক্য থাকে, কর্মের পার্থক্য থাকে। রাজাপুরবাসী আগামী দিনে বলে দেবে কারা সৎ, কারা যোগ্য, কারা সুশিক্ষিত। এই মাটিতে আগামী দিনের ভবিষ্যৎ রচনা করার জন্য সৎ, যোগ্য, মেধাবী, সুশিক্ষিত নেতৃত্ব দরকার আছে কিনা বলেন? একটা জাতি শিক্ষা ছাড়া উন্নত হতে পারে? আমাদের এখানে যারা আছে সবাই সুশিক্ষিত। রাজাপুরবাসী কোনোদিন সঠিক নেতৃত্ব বেছে নিতে ভুল করেনি। স্বৈরাচারের সময় আমরা কেউ ভোট কেন্দ্রে যেতে পারিনি, সেই জন্য স্বৈরাচার এই অংশ এই এলাকায় দখল করে নিয়েছিল। তারা দখলবাজ, তারা জনপ্রতিনিধি ছিল না। আগামী দিনে তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশ যে সুন্দর ভবিষ্যতের দিকে তৈরি হবে, সেইখানে একমাত্র যোগ্য ব্যক্তি যারা দেশের কাজে নিয়োজিত করবে, দুই টাকার চাঁদাবাজির দিকে নজর দেবে না, দেশের মানুষের দিকে, প্রতিটা মানুষের তাদেরকে ভালোবেসে প্রতিটা মানুষের জন্য নিজের জীবন দিয়ে কাজ করবে। সেই রাজাপুরবাসী বেছে নেবে। কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী কোন এলাকায় বেশি দিন টিকে থাকতে পারে না। শেখ হাসিনা মনে করেছিল আজীবনের সম্পত্তি তার বাংলাদেশ, দুপুরবেলা ভাত খেয়ে যেতে পারেনি। সুতরাং যারা অন্যায় করছেন, যারা গত একটা বছর ধরে এই এলাকায় মানুষকে অশান্তির মধ্যে রেখেছেন, শুভবুদ্ধির উদয় হোক। আপনারা এই দলের অপমান করবেন না, এই এলাকার মানুষের অপমান করবেন না। আপনারা সুশৃঙ্খলভাবে দলে যা কর্মসূচি হয় সুন্দরভাবে পালন করবেন। কোনো অপকর্ম করে সাধারণ মানুষের মন জয় করা যায় না। কিছু পকেট ভারী হয়, আপনার পকেটে কিছু ব্যাংক ব্যালেন্স হতে পারে, কিন্তু মানুষের মন জয় করতে পারবেন না। মানুষের মন জয় করতে হলে মানুষের কাছে যেতে হবে, মানুষের কথা বুঝতে হবে, মানুষের অন্তরে জায়গা করে নিতে হবে। ইনশাল্লাহ আগামী দিনের বাংলাদেশ সারা পৃথিবীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে। আগামী দিনের এই বাংলাদেশে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আমাদের যে দিক নির্দেশনা দিয়ে আগামী দিনের এই জাতি গঠন করবে।